হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমার রেসিপিটি হলো পেঁয়াজ পাতার ভর্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি এখন শুরু করি। এখানে আমি পেঁয়াজ পাতা নিয়েছি। এই পেঁয়াজ পাতা দিয়েই আমি ভর্তাটা করে আপনাদেরকে দেখাবো। তাহলে আমি এখন চুলায় চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি পেঁয়াজ পাতাগুলা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিলাম। অল্প একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজ পাতাটা আমি সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে পেঁয়াজ পাতাটা আমি নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এর মধ্যে আমি কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিব। কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজ পাতাটা আমি সেদ্ধ করব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আমি পেঁয়াজ পাতাটা আবারও নেড়ে দিলাম। যতক্ষণ না পানি শুকায় ততক্ষণ পর্যন্ত পাতাগুলা আমি সেদ্ধ করে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করব। আবারও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখি পেঁয়াজ পাতার পানিটা একদম শুকিয়ে গেছে। এখন পেঁয়াজ পাতাটা আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে অল্প সরিষার তেল দিয়ে আমি ভেজে নেব। যেহেতু ভর্তা, ওই কারণে সরিষার তেলটা আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ পাতাটা একটু ভেজে চুলার থেকে আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নিব। একটা পাটা নিয়ে নিলাম। পাটার মধ্যে আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। এখন এই পাতাগুলো আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে ভর্তাটা করতে পারেন, কিন্তু আমি পাটায় বেটে ভর্তাটা করে নিব। এখন ভর্তাটা আমি বেটে নিব। ভালো করে মিহি করে বাটতে হবে। পেঁয়াজ পাতাটা আমি বেটে নিতেছি। এক বাটায় হবে না, আরেক বাটা আমি দিয়ে নিব। এই ভর্তাটা খেতে এতটাই মজার হয় যে একবার বানিয়ে আপনারা খেয়ে দেখেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার এক বাটা দেয়া হয়ে গেছে। এখন এর মধ্যে লবণ হয়েছে কিনা তা আমি দেখে নিব।
পেঁয়াজ পাতার ভর্তাটা লবণ কম হয়েছে, ওই কারণে আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর একটু। যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে ওই কারণে অল্প লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে বেটে ভর্তাটা আমি করে নেব। ভর্তাটা আমার বাটা হয়ে গেছে, মানে ভর্তাটা আমার করা হয়ে গেছে। এইভাবে পাটায় বেটে ভর্তা করলে ভর্তার স্বাদ দারুণ হয়। এখন ভর্তাটা আমি পাটার থেকে তুলে নিব। কেমন লাগলো পেঁয়াজ পাতার ভর্তা? যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।